Hello viewers, another new video নিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো, দেখতে পাচ্ছেন সকাল সকাল দোকানের সামনে কতগুলা কাস্টমার, কতগুলা লোকজন দাঁড়ায় আছে মাল নেওয়ার জন্য সিরিয়ালে। আসলে এক মানে এখানে তিনটা গ্রুপ আছে, একটা গ্রুপকে ছাড়ে দিব, আর একটা গ্রুপ নিবে, আর একটা গ্রুপকে ছাড়ে দিব, আর একটা গ্রুপ নিবে। আসলে মূলত তিনটা গ্রুপই ব্যাটারি দিয়ে, মানে পিকনিক প্যাকেজ ব্যাটারি দিয়ে বক্স ভ্রমণ করে বেড়াবে। এই জন্য বক্স নেওয়ার জন্য আসছে। সিএনজি দেখতে পাচ্ছেন, সিএনজির পিছনে ব্যাটারি দিয়ে এবং কি মনিটর দিয়ে ছাড়ি দিব। সিএনজি মানে আপনার ব্যাটারি দিয়ে একটা চার ইঞ্চি ভয়েস কলের মনিটর এত সুন্দর বাজে, এমআর একশো পঁচিশ দিয়ে অসাধারণ। আপনারা যদি চান আমি এই এমআর ব্যাটারি দিয়ে কী ধরনের মাল দেখেন, অনেক জায়গায় টানা জেনারেটর চলে, ডিজেল জেনারেটর এবং কি পেট্রোল জেনারেটর, আবার অনেক জায়গায় কিন্তু আপনার পেট্রোল জেনারেটর চলে না, ডিজেল জেনারেটর চলে না, যেখানে আপনার আপনার হলো আমাদের এদিকে মূলত ব্যাটারি দিয়ে মনিটর বা বড় এসপি ফোর এসপি টু এর স্পিকারই চলে বেশিরভাগ, কারণ আমাদের এদিক থেকে নৌকা ভ্রমণের কোনো মানে সুবিধা নাই। আমাদের এখান থেকে আপনার বাসে, পিক আপে এবং কি সিএনজিতে মূলত আমাদের পিকনিক ব্যাটারি সেটটা ভাড়া হয়, কারণ একটা বাসের ভিতরে তার জেনারেটর নেওয়া যায় না এবং একটা সিএনজির মধ্যে জেনারেটর নেওয়া যায় না, একটা পিক আপের জেনারেটর নেওয়া যায় না। যদি জেনারেটর কোনোভাবে ঢোকানো হয় সেক্ষেত্রে কিন্তু অনেক রিস্কই থাকে, কারণ জেনারেটরের বেল আছে এবং কি সেখানে মা বোনেরা থাকে। এই জন্য আমাদের এদিকে জেনারেটরটা চলে না, এই জন্য আমাদের এদিকে ব্যাটারিটা বেশি চলে। এই জন্য ব্যাটারি প্যাকেজটা মজা আছে যে অল্প জিনিসে বেশি রেট নেওয়া যায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। যেখানে আপনার এক পেয়ার মাল ভাড়া দিয়ে যে রেটটা নেওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু একটা মনিটর ব্যাটারি সেট এবং কি ব্যাটারি দিয়ে সেই রেটটা নেওয়া যায়। এই জন্য আপনারা যদি কেউই কমেন্ট করেন যে ভাই ব্যাটারি সেট দিয়ে একটা ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে আমি ব্যাটারি সেট দিয়ে তৈরি করবো যে কী মেশিন এবং কি কী কোন কয় ইঞ্চি ভয়েস কলের স্পিকার দিয়ে এবং কি কোন কত এম্পিয়ার ব্যাটারি দিয়ে একটা বক্স আমরা সারাদিন বা সারা রাত বাজাতে পারবো, সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আসলে আমাদের এদিকে কোনো বড় ধরনের নদী নাই। আমাদের এদিকে বড় ধরনের নদী না থাকার কারণে আমরা নৌক আপনার দক্ষিণ অঞ্চলে যে আপনার বড় বড় নদীতে যে নৌকা পিকনিক করে সেটা কিন্তু আমরা উপভোগ করতে পারি না, সে এবং কি সেই ভাড়াটা আমরা পাই না। আমাদের এদিকে মূলত আপনার আমরা যে ভাড়াগুলো পাই সেই ভাড়াগুলো হলো আপনার বিয়ে বাড়িতে, হিন্দু মুসলমানের বিয়ে বাড়ি আমাদের বক্স ব্যাপক চলে এবং কি পূজা পানিতে ব্যাপক চলে এবং কি আলোচনা সভা তারপরে ইত্যাদি প্রোগ্রামে চলে। শুধু আমরা আপনার এই দক্ষিণ অঞ্চলের যে বড় বড় নদী, নদীতে যে বড় বড় বক্স এবং কি সাপ বড় বড় লঞ্চ মানে সাজায় যে নিয়ে যায় সেই ফিলিংসটা শুধু আমরা পাই না। তাছাড়া আমাদের এদিকে সবই আছে। আমাদের এদিকে কোনো নদী নাই, আমাদের এদিকে রাস্তা বেশি। আর নদী থাকলেও সেই সব নদীতে আপনার সাময়িক সময়ের জন্য বর্ষার সময় খালি পানি থাকে, বর্ষা ছাড়া পানি থাকে না। এবং কি যেসব নদী আমাদের এদিকে আছে সেখানে ট্রলার যান এবং কি নৌকারও কোনো ব্যবস্থা নাই এদিকে। সেটাই ওইসব নদী আমরা মনে করেন যে এত ছোটো নদী যে আমরা এই এই মাথা থেকে ওই মাথা অনায়াসে পার হইতে পারি, এই জন্য আমরা নৌকা পিকনিক প্যাকেজ পাই না। দেখতে পাচ্ছেন আমি মনিটর উঠাই দিলাম এবং কি একটা এমআর একশো পঁচিশ মেশিন দেবো এবং একটা ব্যাটারি দিব, সেটা আপনাদের সামনে আমি চেক করে শোনাবো যে কেমন বাজতেছে, সাউন্ড কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন।
ক্যামেরা শালা
কি মজা করে দেখা আমার সমস্যা নেই, ওই সদের সমস্যা।
ওই যে আলামিন, ওই যে ওই মোবাইল লাগাও, ক্লিয়ার করে নেন। ওই তো আর ওই তো আর না।
ওই আর কিটা বাদ গেছে রে দশ এগারো।
কিন্তু ধরে কমা দিবে।
একজন একজন ভিতরে এবার ঢুক না।